দুই নম্বর হলো আস-সাহর ওয়াস-সারিদ, তোমাদের জন্য সারিদ জাতীয় খাবারের মধ্যে আল্লাহ বরকত রেখে দিবেন। তিন নম্বর হলো আস-সাহুর, তোমরা যখন ফরজ নফল কিংবা ফরজ নফল কিংবা সুন্নাত সিয়াম পালন করার জন্য সাহারি করবে, তোমাদের সাহারির মধ্যে আল্লাহ রব্বুল আলামিন কিয়ামত পর্যন্ত বরকত রেখে দিবে। মা বোনেরা, আপনারা জানেন বরকত কি? আপনারা যেহেতু আমার কথা শুনছেন, আমি আপনাদের কথা শুনতে পাচ্ছি না, কিন্তু বরকত কি শোনেন? আপনার যদি সন্তান না হয়, আপনার যদি সন্তান না হয়, তাহলে আপনি যদি সাহারি করেন, নিঃসন্তান ব্যক্তির উপর বরকতের অর্থ হবে সন্তান হওয়া। আপনার যদি সন্তান না হয়, আপনি সাহারি করতে শিখুন, আল্লাহ আপনাকে সন্তান দান করবে। আপনার মেয়েই হয়, শুধু ছেলেই হয় না। একটা মেয়ের জন্য খুব আক্ষেপ। এই বারাকা মানে হলো ছেলে শুধু ছেলেই হচ্ছে, মেয়ে হচ্ছে না। আল্লাহ এই এমন বারাকা দান করবেন যে আপনার মেয়ে হওয়ার জন্য উপযুক্ত করে দিবেন। ছেলে হচ্ছে না, খালি মেয়ে হয়, সাহারি করুন, আল্লাহ তাআলা আপনাকে ছেলে সন্তান দান করবে। একজন রোগীর ওপর বারাকা অর্থ কি জানেন? If you are a patient, যদি আপনি হন একজন রোগী, দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত, পৃথিবীর কোনো ডক্টর আপনার রোগ সারতে পারছে না, কিন্তু আল্লাহ নবী বলেছেন তুসাউরি ফাইন্না ফি সুরি বারাকা, তোমরা সাহারি করো, সাহারির মধ্যেই বারাকাত। তার মানে আপনি যদি দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত হয়ে থাকেন, তাহলে আপনি সাহারি করুন। এই সাহারি বারাকার অর্থ হলো এই ওই দুরারোগ্য রোগের মেডিসিন রয়েছে এর মধ্যে। কি রয়েছে? মেডিসিন। তখন এই বারাকা অর্থ আসবে মেডিসিন। এই বারাকার অর্থ কি আসবে? মেডিসিন। যখন আপনি স্টুডেন্ট, ছাত্র, তলাবে ইলম, আপনার মাথায় কোনো কিছু ঢুকে না, পড়ে মনে রাখতে পারেন না। অনেক ছাত্ররা বলে যে ওস্তাদজি আপনার মতো হাদিস বর্ণনা করতে চাই, এভাবে মুখস্থ রাখতে চাই, কি করব? তখন আমরা বলেছি, তাদেরকে পরামর্শ দিই, তোমরা সিয়াম রাখো, সাহারি করো। সাহারির মধ্যে যে বারাকা থাকে, এই বারাকা যারা খায় তাদের ব্রেন শার্প হয়ে যায়। আমি নিজেই তার প্রমাণ। কেমন? তো সাহারু ফাইন্না ফি সুর বারাকা। যদি আপনার পরিবারে খুব অভাব অনটন থাকে, আপনারা সিয়াম রাখবেন, সিয়াম রাখবেন, দেখবেন আপনার সংসারে অভাব অনটন দূর হয়ে যাবে। কারণ এর মধ্যে হলো বারাকা, খাবারের মধ্যে আল্লাহ বারাকাত ঢেলে দিবে। এই বারাকা মানে হলো আপনার শরীরের মধ্যে বিভিন্ন ধরনের জার্ম আছে, জীবাণু আছে। যখন সাহারি নামক বারাকা আপনার শরীরের মধ্যে ঢুকবে, এই বারাকা তখন জার্মগুলোর বিরুদ্ধে যুদ্ধ করতে থাকবে। যুদ্ধ করতে করতে আপনাকে সুস্থ রেখে দিবে। এর নাম হলো সাহারি। এর নাম কি?
সাহারি। এই জন্য সাহারির মধ্যে বরকত রেখে দেওয়া হয়েছে। কি রেখে দেওয়া হয়েছে? বরকত রেখে দেওয়া হয়েছে। শাবানের পরেই আসবে রমাদান। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইজা দাখালা শাহরু রমাদানা ফুতিহাত আবওয়াবুস সামাই ওয়া ফি ফুতিহাত আবওয়াবুল জান্নাহ ওয়া ফি রিওয়ায়াতি গুল্লিকাত আবওয়াবু জাহান্নাম ওয়া সুলসিলাতিশ শায়াতিন ইয়া নাদিয়াল মুনাদি ইয়া বাগিয়াশ শাররি আকবিল ইয়া বাগিয়াল খাইরি আকবিল ইয়া বাগিয়াল খাইর আকবিল ইয়া বাগিয়াশ শাররি আকসির ইয়া বাগিয়াল খাইর আকবিল ইয়া বাগিয়াশ শাররি আকসির ইয়া বাগিয়াল খাইর আকবিল ইয়া বাগিয়াশ শাররি আকসির ইয়া বাগিয়াশ শাররি আকসির। ওয়ালিল্লাহি উতাকাই মিনান নার ওয়া ফি যালিকা কুল্লা লাইলাতিন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যখন রমাদান মাস, সিয়ামের মাস যখন চলে আসে, সিয়ামের মাস হওয়ার কারণে এই মাসটাকে আল্লাহ এত সম্মানিত করেছেন যে এই মাসে জান্নাতের সব কয়টা দরজা খুলে দেওয়া হয়, একটা দরজা বন্ধ করা হয় না। এই মাস যখন প্রবেশ করে জাহান্নামের সব দরজা বন্ধ করে দেওয়া হয়, একটা দরজাও খুলে রাখা হয় না। শয়তানকে শিকালবন্দি করে দেওয়া হয়। প্রথম রাত যখন চলে আসে, আসমান থেকে ঘোষণাকারী পাঠিয়ে দেওয়া হয়। ঘোষণাকারী দুনিয়ার অলিতে গলিতে ঘোষণা করতে থাকে, ইয়া বাগিয়াল খাইরি আকবিল, হে কল্যাণের অভিযাত্রীরা, সিয়ামের মাস চলে এসেছে, বরকতের মাস চলে এসেছে, তোমরা কল্যাণকর কাজের জন্য অগ্রগামী হয়ে যাও। ইয়া বাগিয়াশ শাররি, হে ও কল্যাণের অভিযাত্রিকরা, হে ক্রিমিনালসরা, গুনাহ সম্প্রদানকারীরা, আকসির, তুমি থেমে যাও। ওয়ালিল্লাহি উতাকাই মিনান নার ওয়া ফি যালিকা কুল্লা লাইলাতিন। আল্লাহ রব্বুল আলামিন রমাদান হওয়ার কারণে, সিয়ামের মাস হওয়ার কারণে, সিয়াম আল্লাহর কাছে এত প্রিয় হওয়ার কারণে রমাদানের প্রত্যেকটা রাতে অসংখ্য জাহান্নামিক জাহান্নামীকে জাহান্নাম থেকে মুক্ত ঘোষণা করে জান্নাতে প্রেরণ করে থাকে। কিন্তু এদেশের ক্যালেন্ডারে লেখা থাকে রমাদানের প্রথম দশক কি রহমত, দ্বিতীয় দশক মাগফিরাত, তৃতীয় দশক নাজাত। কিন্তু আল্লাহ রাসূলের হাদিস বলছে অফি যালিকা কুল্লা লাইলাতিন, রমাদানের প্রত্যেক রাত হলো নাজাতের রাত। তার মানে শেষ দশক যে নাজাত, এ কথা মিথ্যা, এ হাদিস জাল। এ হাদিস কি জাল? বরং অফি যালিকা লাইলাতিন, রমাদানের প্রত্যেক রাতে অসংখ্য জাহান্নামীকে জাহান্নাম থেকে মুক্ত ঘোষণা করা হয়। এই জন্য রমাদান কিন্তু আর এক বরাবর এক মাস পরে রমাদান আসছে। এই জন্য আমি অন্যদিন আপনাদের কাছ থেকে আমি টপিক সিলেকশন করে কথা বলি, কিন্তু যখন দেখলাম শাবান মাসে প্রবেশ করেছি, তাহলে আপনাদের থেকে আজকে টপিক না নিয়ে সরাসরি আমি নিজেই টপিক চুজ করে আপনাদের সামনে কথা বলতে শুরু করলাম। এই বছরের এই প্রথম নিজের পক্ষ থেকে টপিক সিলেক্ট করে কথা বলছি। আর অন্য সময় অডিয়েন্সদের কাছ থেকে এবং স্টেজ থেকে আপনারা জানেন, যারা আমার বক্তব্য আগে শুনেছেন, যে আমি স্টেজ থেকে বক্তব্যের বিষয় নিয়ে তারপরে কথা বলা শুরু করি, কিন্তু আজকে নিজে থেকে বলতে শুরু করলাম। তো এই জন্য দেখেন, সিয়ামের মাস হওয়ার কারণে আল্লাহ তাআলা সিয়ামকে এত ভালোবাসেন, যে কারণে সিয়ামের মাস যখন প্রবেশ করেছে অসংখ্য জাহান্নামী থেকে জাহান্নাম থেকে তিনি মুক্ত করে দেন। আল্লাহ তাআলা বলেন, ফুতিহাতু আবাবুস সামাই, যখন সিয়ামের মাস চলে আসে, রমাদান যখন চলে আসে, তখন আসমানের দরজাগুলো সব খুলে দেওয়া হয়। ফুতিহাতু আবামু রাহমা, রহমতের দরজাগুলো খুলে দেওয়া হয়। তার মানে রহমত প্রথম দশ দিন রহমত না, রমজানের প্রথম থেকে তিরিশ তারিখ পর্যন্ত প্রত্যেক দিন হলো রহমত, প্রত্যেক দিন বারাকাত, প্রত্যেক দিন নাজাত, প্রত্যেক দিন মাগফিরাত। সুবহানাল্লাহ বলেন। কারণ সিয়ামের কারণে প্রত্যেক দিনকে আল্লাহ নাজাতের ব্যবস্থা করে দিয়েছেন। এটা তো আল্লাহর পক্ষ থেকে স্পেশাল। আর আপনি যদি প্রত্যেক রাতকে সিয়ামের রাত হিসেবে পালন করেন, বারো মাসের মধ্যে তিনটা রাতও যদি আপনি সিয়ামের রাত হিসেবে পালন করেন, ওই তিনটা রাত হবে আপনার নাজাতের রাত, ওই তিনটা রাত হবে আপনার মাগফিরাতের রাত, ওই তিনটা রাত হবে আল্লাহর সন্তুষ্টির রাত। আমার ভাইয়েরা, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবাদেরকে তাই বললেন, তোমরা সাহারি করো, তোমাদের সাহারির মধ্যে কি রয়েছে? বরকত রেখে দেয়া হয়েছে। এই জন্য আমার ভাইয়েরা সাহারি করুন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা বললেন, ইমানদারদেরকে বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ইমানদারেরা, উস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, তোমাদের যখন আল্লাহর কাছে সাহায্যের দরকার হবে, বিপদে আপদে বালা মুসিবতে, তোমার যে কোনো প্রয়োজনে যখন আল্লাহর কাছে সাহায্যের প্রয়োজন।